ব্যস্ততম ঘোষপাড়া রোডে ফের গতির বলি এক মহিলা সোমবার দুপুরে ব্যারাকপুর লালকুঠি মোড়ের কাছে লরির ধাক্কায় মৃত্যু এক মহিলার জানা গিয়েছে একটি বেসরকারি বিপণী সংস্থা দীর্ঘদিন ধরেই রাস্তার ওপরে বাইক গাড়ি রেখে ব্যবসা করে যাচ্ছে আজ দুপুরে আচমকা একটি স্কুটিতে চেপে এক মহিলা যখন যাচ্ছিলেন তখনই একটি লরির ধাক্কায় বাইক থেকে পড়ে যান ওই মহিলা স্থানীয় বাসিন্দারা তোড়িঘড়ি তাকে ব্যারাকপুর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে ওই ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে পৌঁছালে তাকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা পরিস্থিতির সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় টিটাগড় থানার পুলিশ ও ট্রাফিক এসিপি রাজর্ষি শঙ্কর বনিক স্থানীয় বাসিন্দাদের অভিযোগ

ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পরে মেয়েটা ডান দিয়ে পড়েছে সামনে দিয়ে ওরা চিৎকার করলো লরিকে হাত দেখালো কিন্তু লরি থামেনি যদি থামিয়ে যেত তাহলে মেয়েটার পানটা পিছনে চাকাটা মাথার সাইড দিয়ে একটু ইয়ে লেগে গেছে মুখ থুবড়ে পড়েছে এবার তুলে আমরা তো সোজা করলাম ওকে তোলার পর পুরো রক্ত মুখ দিয়ে পুরো পড়ছে ধরঝর করে স্কুটি করে এবার তারপরে তুলে ওই কাপড়টা নিয়ে পুরো কাপড় ছিঁড়ে গেছিল ওই কাপড়টা নিয়ে আমি গুটিয়ে নিলাম গুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে সিটি করে রাস্তায় হয়ে গেছে পরিচয় থানার কাছে আছে ও সব মোবাইল গাড়ি সব নিয়ে গেছে থানা কাছে প্রত্যেকবার হয়েছে এটা এখানে গাড়ি যেভাবে বেরোচ্ছে একটা যদি সাইডে জায়গায় স্পেস থাকতো তাহলে মেয়েটা বাঁচা যেত কারণ ডান দিকে স্পেস ছিল না ওইদিকে স্কুটিটা ওইদিকে পড়ে নাহলে যদি এদিকে থাকতো তাহলে বেআইনি পার্কিং এখানে তো গাড়ি বিলিং যারা ছেলেরা খাটে ছেলেরা তো দোষ না যারা মানে এখানে বিলিং কেটে তারা গাড়ির ব্যবস্থা করার দরকার ওদেরও লাইফ নিয়ে রেক্স আছে যারা লাইফ যারা ছেলেরা লাইফ রিক্স নিয়ে আজকে রোজগার জন্য এখানে কাজে আসছে তাদেরও লাইফ এর রিপ আছে ওর না কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে যায় কেন এখানে তো সেফটি বলে কিছু নেই আর যদি থাকতো পার্কিং আলাদা থাকার দরকার তাহলে ব্যবসা করলে কোনো অসুবিধা কিন্তু ওরাও তো সঙ্গে সঙ্গে বেরোচ্ছে কালকে ওর না অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাদের তো ওই গরিব ছেলেরা আজকে করে খাচ্ছে ওদের কোনো দোষ নেই কিন্তু হচ্ছে যে যারা মালিক তাদের একটা একটা পার্কিং এবার হচ্ছে একটা গাড়ি এখানে দাঁড়ায় আর একটা গাড়ি এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে এবার আর্ধেক রাস্তা পুরো ব্লক থাকে হাফ রাস্তা কি করে ডবল ট্রেনিং হবে এত চড়া রাস্তা তার জন্য আমার নাম রাজকুমার শর্মা আমি চব্বিশ নম্বর ওয়ার্ডের ছেলে আমি শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা টোটো গিয়ে বললো যে একজন পড়ে গেছে স্কুটি নিয়ে যাচ্ছিল তার রক্ত মাথা ফেটে মানে রক্ত বেরিয়ে গেছে ছুটে আসলাম আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে সবাই বলল মারা গেছে তারপরে আজকে এখানে এই বিলিং কিটে অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো লোকজন যাতায়াত করে রাস্তাটা ক্লিয়ার রাখো কিন্তু না বিলিংকিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে বিলিংকিট করেছে ওদের গাড়ি রাখার ওই ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি তোমরা কিছু গাড়ি ওখানে রাখো তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা যদি রাস্তাটা ক্লিয়ার রাখতো আজকে এই মেয়েটার মৃত্যু হতো না যেই মহিলাটি মারা গেছে তার রাস্তা ছিল এদিকে সে অনেকটা দূরে শুনলাম নাকি একটা বাইক পিছনে বের করতে গিয়ে ধাক্কা খেয়েছে পড়ে গেছে গাড়ি উপর দিয়ে গেছে আমার নাম প্রদীপ কুমার সেন চব্বিশ নম্বর ওয়ার্ড